হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেক দিন পর কিন্তু ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে আপনাদের সাথে মতিচুর লাড্ডু টা শেয়ার করব, বেসন দিয়ে আমি কিভাবে এটা বাসায় তৈরি করেছি। তো প্রথমে হচ্ছে আমি বেসন এখানে 2 কাপ নিয়ে নিয়েছি এবং সেটাকে আমি একটু চেলে নেব। তো অনেক দিন পর যেহেতু ভিডিও দিচ্ছি, কেন দিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতে কাজের সাথেও কথাটা বলে নেব আর কি। প্রায় 1 মাস যাবৎ কিন্তু আমি অসুস্থ ছিলাম। আমার হচ্ছে চিকুনগুনিয়া এবং ডেঙ্গু দুইটাই ধরা পড়েছিল। প্রথমে হচ্ছে 103 ডিগ্রি জ্বর ছিল আর শরীরে প্রচুর ব্যথা ছিল। তো প্রথমে বুঝতে পারিনি, মনে করেছিলাম এমনিতেই কোনো হয়তো জ্বর এসেছে, কয়েকদিন পরে চলে যাবে। কিন্তু যেহেতু জ্বরটা কমছিল না, প্রায় 9 দিন পরে কিন্তু আমি ডাক্তারের কাছে যাই। তখন ডাক্তার সব কিছু শুনে বলে যে আমার চিকুনগুনিয়া এবং ডেঙ্গু হয়েছে এবং আমাকে টেস্ট দেয়। টেস্টে কিন্তু এ দোনোটাই হচ্ছে ধরা পড়ে। তো এরপর হচ্ছে আমি যখনই জ্বর আসতো আমি কোনো কিছু খেতে পারতাম না। খেতে গেলে দেখা যেত যে আমার বমি হতো, সারাদিন বমি করতাম আমি। বমি করতে করতে আমার এরকম অবস্থা হয়েছে যে আমি পানিটাও খেতে পারতাম না। আম্মু একটু শরবত বানিয়ে দিলে সেটা একটু খেতে পারতাম, শরবতটাও একটু পরে পড়ে যেত। এমনকি বমির ওষুধটা খেলেও আমার বমি হতো, বমির ওষুধটা পর্যন্ত পড়ে যেত। তো এরকম হতে গিয়ে দেখা গেছে যে আমার পানিটাই খাওয়া পড়তো না, পানি যেহেতু বমির সাথে পড়ে যেত। পানি না খেতে খেতে কিন্তু আমার ইউরিন ইনফেকশনও হয়ে গিয়েছিল, সেখান থেকেও কিন্তু আমার জ্বর এসেছিল। এই কথা বলতে বলতে আমি কিন্তু বেসনটার সাথে লবণ মিক্স করে এবং পানি দিয়ে আমি খুব ভালোভাবে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু খুব বেশি ভারী করা যাবে না এবং পাতলাও করা যাবে না। এরপরে হচ্ছে এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং অল্প করে আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি। ডুবা তেল দেওয়ার কোনো দরকার নেই। অল্প করে তেল দিয়ে এই তেলটার মধ্যে আমি বেসনটা দিয়ে ভেজে নেব। এবং খেয়াল রাখতে হবে বেসনটা যেন কোনোভাবেই বেশি ব্রাউন কালার না হয়ে যায় এবং হালকা করে ভেজে নিতে হবে, কিন্তু ভেতরে যেন কাঁচা না থাকে, সেভাবে কিন্তু আপনার এই বেসনের মিশ্রণটা ভেজে নিতে হবে। এবং এই লাড্ডুটা খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। যদিও আমি আজকে কিন্তু ফার্স্ট টাইম বানিয়েছি এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো খাওয়ার পর কিন্তু সবার কাছে অনেক ভালো লেগেছিল। আর আমার কাছে মনে হয় যে নিত্য নতুন রেসিপিগুলো ট্রাই করতে খুবই ভালো লাগে। কিন্তু এখন যেহেতু আমি একটু অসুস্থ থাকি, তো সেজন্য হচ্ছে আমার ভিডিওগুলো করা হয় না তেমন একটা। তো কথা বলতে বলতে আমি সবগুলো ভেজে নিয়েছি এবং ভেজে নেওয়ার পর এরকম হয়েছে, ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর একটা ব্লেন্ডারের জাগের মধ্যে আমি এটা সবগুলো নিয়ে নিচ্ছি, একটু ছোট ছোট করে চিড়ে বা চিড়ে নিচ্ছি যেন ব্লেন্ড করতে একটু সুবিধা হয়।
তো যারা এ পর্যন্ত আমার সাথে ভিডিওর সাথে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা এই পর্যন্ত এই কাজটি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এই তো আমি এই যে সবগুলো ব্লেন্ডার একটা ঝাড়ের মধ্যে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে আর একটু কম মিহি করে নিতে পারেন। দেখতে পুরো এরকমই হয়েছিল। এরপরে আমি চুলে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানটার মধ্যে হচ্ছে এখানে আমি 0.75 কাপ চিনি দিব। আর 2 কাপ বেসনের জন্য 1 কাপ চিনি লাগে যারা একটু বেশি মিষ্টি খান। তো আমার বাসায় যেহেতু ডায়াবেটিক্সের পেশেন্ট আছে, তো আর আমরা একটু কম মিষ্টি খাই, সেজন্য আমি এখানে 0.75 কাপের মতো চিনি দিয়েছি। আপনারা একটু মিষ্টি বেশি খেলে 1 কাপ চিনি দিবেন। এবং 1 কাপ চিনির জন্য এখানে হচ্ছে আধা কাপ পানি লাগবে। তো আমি যেহেতু 0.75 কাপ চিনি দিয়েছিলাম, আধা কাপের একটু কম পানি দিয়েছি আমি এখানে। আর আমার সাইডে যে অনেক বেশি শব্দ হচ্ছে বাড়ির কাজের, এগুলো একটু ইগনোর করবেন। তো চিনিটা এবং পানিটা আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এটাকে একটা শিরা তৈরি করে নেব। শিরাটা একটু গাঢ় হলেই চলবে, অনেক বেশি পাতলা যেন না হয়, আবার অনেক বেশি গাঢ় যেন না হয়, সেভাবে তৈরি করে নিতে হবে। চিনিটা কিন্তু গলে গিয়েছে। এখন হচ্ছে এখানে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালার এটা আপনারা অরেঞ্জটাও দিতে পারেন এবং ইয়েলোটাও দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমার কাছে অরেঞ্জটাই বেশি ভালো লাগে লাড্ডুটা দেখতে, সেজন্য আমি এখানে অরেঞ্জ কালারটা দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে এখানে আমি চিনির শিরার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন আমি একটু চেক করে নিচ্ছি যে শিরাটা হয়েছে কিনা। শিরাটা হয়ে গিয়েছে, আমি একটু চেক করে নিলাম। তো এরপরে হচ্ছে শিরাটা কিন্তু মিডিয়াম আঁচে করে নিতে হবে। আর এখানে হচ্ছে আমি বেসনটা যেটা গুঁড়া করে রেখেছিলাম ব্লেন্ডারে, সেটা হচ্ছে আমি এই শিরার সাথে মিশিয়ে নিব। খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে, যেন কোনো দলা পেকে না যায়, সেভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আপনারা যেটা বলতে নিয়েছিলাম, আমি ১ মাস অসুস্থ থাকার পর এখন হচ্ছে একটু সুস্থ আছি। আর এই ফাঁকে কিন্তু আমি আমার চাকরিটাও ১ মাস প্রায় আমি যাইনি। তো এখন হচ্ছে যেহেতু পূজারও ছুটি ছিল, পূজাও শেষ, এখন হচ্ছে চাকরিতে আবার জয়েন করতে হবে। তো আল্লাহর রহমতে এখন অনেকটা সুস্থ আছি, কিন্তু শরীরের ব্যথাগুলো এখনও যায়নি। আর আমি দেখেছি যে চিকুনগুনিয়া হলে নাকি শরীরের ব্যথা প্রায় বছর খানেক থাকে। তো এরপরে হচ্ছে আমি এখানে ঘিও কিন্তু দিয়ে দিলাম কথা বলতে বলতে। ঘিটা না দিলে এই লাড্ডুটা কিন্তু খেতে ভালো লাগবে না, আলাদা একটা ফ্লেভার আসে ঘি দিলে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যাতে একদম সুস্থ হয়ে যাই আল্লাহর রহমতে, এবং মানসিক ও শারীরিক সুস্থতা আল্লাহ যেন আমাকে দান করে। তো এই তো আমার এই যে লাড্ডুর যে ইটা তৈরি করেছিলাম মিশ্রণটা, সেটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে একটু হালকা একটু ঠান্ডা করে নেব, যাতে আমি ধরতে পারি এরকম। তারপর হাতের মধ্যে একটু আমি ঘি দিয়ে নিয়েছি। ঘি দেওয়ার পর এখন আমি ছোট ছোট করে লাড্ডুর শেপ দিয়ে নেব। আপনারা চাইলে একটু বড় করে দিতে পারেন, কিন্তু আমি যেহেতু বাসায় সবাই খাবে সেজন্য আমি একটু ছোট ছোট করে নিচ্ছিলাম। আর আমি একটু অল্প পরিমাণে বানিয়েছি, যেহেতু আমি ফার্স্ট টাইম তৈরি করেছি সেজন্য। তো আল্লাহর রহমতে খেতে খুব ভালো হয়েছিল। আমার মনে হয় যারা লাড্ডু খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে বাসায় বেসন দিয়ে তৈরি করে নিতে পারেন। আর এতে কিন্তু খরচও কম হয়, এভাবে কিনতে গেলে কিন্তু অনেক বেশি প্রাইস পড়ে যায়। তো এভাবে লাড্ডুর শেপ দিয়ে আমি একটা বাদাম বসিয়ে দিলাম, সেটাই আর কি দেখিয়ে দিচ্ছিলাম। তো এই লাড্ডুটা আমি যখন তৈরি করেছিলাম, আমার বোনেরা এসেছিলো বাসায়, তো ওরাও খেয়েছিল, ওদের কাছেও খুব ভালো লেগেছিল। আর দেখা যায় যে আপনি যদি কোথাও যান বেড়াতে, সেখানেও কিন্তু এই লাড্ডুটা নিয়ে কারো বাড়িতে আর কি নিয়ে যেতে পারেন। এটা কিন্তু এভাবেই একটা বক্সে করে রেখে দিতে পারেন। আমার মনে হয় ফ্রিজে থেকে এভাবে খেতেই বেশি ভালো লাগে, ফ্রিজে রাখলে একটু শক্ত হয়ে যায়। তো এই তো আমার লাড্ডু কিন্তু বানানো সবগুলো শেষ। এখন আমি একটু বাদাম দিয়ে দিচ্ছি উপরে সৌন্দর্যের জন্য, দেখতে যেন সুন্দর লাগে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। কারণ অনেক দিন পরে আপনাদের জন্য শুধুমাত্র এই অসুস্থ শরীর নিয়ে আমি ভিডিও করছি, অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছিল না সেজন্য। আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি এবং মানসিক শান্তিতে থাকি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।